এগুলা আমাদের হচ্ছে প্রত্যেকটাই হচ্ছে ওয়াশেবল, সাবান পানি যে কোনো কিছু দিয়ে ওয়াশ করতে পারবে। আমাদের এগুলো লাইফ টাইম গ্যারান্টি আছে। অ্যালুমিনিয়াম কম্পোজিট প্যানেল, এগুলা এগুলা হচ্ছে আমাদের হান্ড্রেড প্লাস কালার আছে।
আচ্ছা,
টোটালি সকল ধরনের ফিটিংস সবকিছুই চায়না থেকে আসে।
চায়না থেকে আসে।
এখানে আছে এলিভেটর বাস্কেট, এটা হচ্ছে হ্যাঁ,
এই যে দেখেন, এটা কিন্তু চমৎকার একটা জিনিস। আর এটা যদি আপনার কাজ শেষ ছেড়ে দিবেন, এটা কিন্তু হাইড্রোলিক, হ্যাঁ, অটো চলে যাবে।
আর এগুলো সবগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এস এস এর। হ্যাঁ, এই মোটরগুলো দেখেন, এই ডবল মোটর, এগুলো কিন্তু অনেক হেভি।
এই যে ড্রেসিং টেবিল আছে, খুবই সুন্দর একটা ড্রেসিং টেবিল, এটাও আপনারা দেখতে পারেন।
এটা হচ্ছে বিশ হাজার ছয়শো টাকা।
তো দর্শক, যেটা বলছিলাম, আজকে আমরা আবারও চলে আসলাম প্রেমা অ্যালুমিনিয়াম ফার্নিচারে। আর প্রেমা অ্যালুমিনিয়াম ফার্নিচারে কিন্তু অ্যালুমিনিয়ামের সকল ধরনের ফার্নিচার আপনারা পাবেন। অ্যালুমিনিয়ামের কিচেন ক্যাবিনেট থেকে শুরু করে অ্যালুমিনিয়ামের সকল ধরনের ফার্নিচার তারা করে থাকে। তো আপনারা চাইলে সরাসরি তাদের আউটলেট ভিজিট করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা সকল ধরনের ফার্নিচারের সলিউশন তাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন। তো বিস্তারিত আমরা জানবো। আমাদের সাথে আজকে রয়েছে সোহাগ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম সাইফুল ভাই, কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ। ভাই, আপনাদের শোরুমে তো অনেক সুন্দরভাবে সাজানো হয়েছে আমরা দেখছি। তো এই শোরুমে যদি কেউ আসতে চায় ভাই, কিভাবে আসবে একটু লোকেশনটা বলে দিবেন আমাদের।
আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে এইচ নব্বই Airport Road, Kakoli, Banani, Dhaka.
আচ্ছা আচ্ছা আচ্ছা
অর্থাৎ যদি কেউ মহাখালীর এই দিক থেকে আসে, তাহলে মহাখালী থেকে চেয়ারম্যান বাড়ি পার হয়ে সৈনিক ক্লাবের যে ফুটওভার ব্রিজটা আছে এটা পার হয়ে কাকলির যে ফুটওভার ব্রিজ আছে এটা ঠিক মাঝামাঝি জায়গায় এবং রাস্তার পশ্চিম পারে আর কি।
আচ্ছা আচ্ছা
এই এয়ারপোর্ট যে রোডটা আছে এটা কিন্তু রাস্তার পশ্চিম পারে, মানে রেল লাইনটা যেই পাশে এই পাশে। খুব সহজ ঠিকানা।
আচ্ছা, তো আপনাদের এখানে তো মোটামুটি সকল ধরনের ফার্নিচারে দেখছি। অ্যালুমিনিয়ামের এই ফার্নিচারগুলো টেকসই হয় কেমন আপনারা যদি বলেন?
আমরা যে মেটেরিয়াল দিয়ে কাজ করি এগুলো সবই কিন্তু hundred percent solid aluminium.
আচ্ছা,
আমি আপনাকে দেখাই, এগুলার কালার আছে, আমাদের কালারের অপশন আছে, বাট আমাদের মেটেরিয়াল শুধু কালারটাই পার্থক্য, মানে কোয়ালিটি কিন্তু কোনো পার্থক্য নাই, সব
aluminium দেখেন, এটা কাঠের মতো দেখতে পারে, এটা কিন্তু অ্যালুমিনিয়াম। আচ্ছা, মানে সবগুলো ম্যাটেরিয়ালসের কোয়ালিটি সেম।
কোয়ালিটি সেম, শুধু কালারটা হচ্ছে ডিফারেন্ট ডিফারেন্ট কালার আছে।
আচ্ছা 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 আচ্ছা,
এগুলা আমাদের হচ্ছে প্রত্যেকটাই হচ্ছে ওয়াশেবল, সাবান পানি যে কোনো কিছু দিয়ে ওয়াশ করতে পারবে। আমাদের এগুলো লাইফ টাইম গ্যারান্টি আছে। যদি অর্থাৎ আপনি আপনার বাসায় নেওয়া ইনস্টলেশন করার পরে থেকে শুরু করে ওটার ইউজ করবেন, ইউজ করার পরে যদি কালার কোনো রকম নষ্ট হয়, ঘুণে ধরে, তেলাপোকা ঘুণে ধরা, তারপরে হচ্ছে পানিতে নষ্ট হয়, এরকম যদি কোনো প্রবলেম আপনার ফেস করতে হয়, তাহলে হচ্ছে আমাদের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে।
লাইফ টাইমের একটা গ্যারান্টি।
সোজা হিসাব করতে হবেই না, কারণ এগুলো আমাদের গ্যারান্টি আছে।
আচ্ছা, গ্যারান্টি সহকারে নিতে পারবেন। আচ্ছা, আমরা কিচেনের আইটেম একটু যাই।
হ্যাঁ
কিচেন দিয়েই, কারণ কাস্টমারের কিচেনেই টেনশন সবচেয়ে বেশি, কিচেনে নষ্ট হয়ে যায় এই করে।
হ্যাঁ, আপনি আমি আগে আপনার কালার আইডিয়াটা বলি।
তো সেক্ষেত্রে কিচেনে তো আমরা, হ্যাঁ, ও কালার কয়টা কালার হয়?
যেমন আমাদের যে কালারগুলো হয় এটা দিয়ে শুরু করি। যেমন আমাদের এই বর্ডারের আটটা কালার হয়।
আচ্ছা, বর্ডার থাকবে আটটা কালার।
হ্যাঁ, যেমন এই যে white colour, silver colour, grey colour, এটা হচ্ছে উডেন কালারের ডিপ কালারটা, উডেনের লাইট কালার, S S colour, তারপরে হচ্ছে black colour, golden colour এবং হোয়াইট কালার।
আচ্ছা, S S colour, black colour, white কালারও আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এগুলো হচ্ছে, এই হচ্ছে আটটা হচ্ছে আমাদের বর্ডারের কালারটা।
আটটা হচ্ছে বর্ডারের কালার।
হ্যাঁ, আর এটার হচ্ছে এটার হচ্ছে ভিতরে যে শিটগুলো হয় অ্যালুমিনিয়াম কম্পোজিট প্যানেল, এগুলা এগুলা হচ্ছে আমাদের হান্ড্রেড প্লাস কালার আছে।
আর মাঝখানে যে, আচ্ছা, হান্ড্রেড প্লাস কালার।
হ্যাঁ, যেমন এটা হচ্ছে ম্যাচিং করা কালারও আছে, ডিফারেন্ট কালার আছে।
আচ্ছা
যেমন এটা সিলভারের সাথে সিলভার কালার দেওয়া, বর্ডারটা সিলভার, এটার সাথে সিলভার দেওয়া, বাট সেম এটা সিলভারের সাথে হচ্ছে ব্রোঞ্জ কালার দেওয়া।
আচ্ছা, ওকে,
আমাদের এটা কিন্তু একটা ডিসপ্লে, সো এখানে আমরা কিন্তু মানে সবগুলা কালারের মিক্সড করে করা আছে।
ব্রোঞ্জ কালার দেওয়া। আচ্ছা, সব কালারেই।
কেউ যদি চায় যে মিক্সড কালার না, আমি এক কালারে নিতে চাই, সেটার অপশন আমাদের কাছে আছে।
আচ্ছা আচ্ছা
যদি চাই মিক্সড কালার নেওয়ার, সেটার অপশনও কিন্তু আমাদের কাছে আছে। কারণ আর এটা হচ্ছে আমাদের ডিসপ্লে হওয়ার কারণে সবগুলা কালার আমাদের এখানে ডিসপ্লে করতে হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডিসপ্লে করা হয়েছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
হ্যাঁ, যেমন এই যে গোল্ডেনের সাথে গোল্ডেন কালার করা, আবার এখানে যদি দেখেন গ্রে কালারের সাথে grey colour, wooden কালারের সাথে উডেন কালার।
আচ্ছা, grey colour করা, Wooden colour. আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, সব ধরনের অপশনই আমাদের কাছে আছে। এই অপশন যেটা যে কাস্টমারের যেটা পছন্দ সে সেটা আমাদের কাছে নিতে পারবে, এবং এটা সম্পূর্ণ কিন্তু কাস্টমাইজড, অর্থাৎ যার ডিজাইন যে সাইজে হোক না কেন সে সাইজে থেকে আমাদের কাছ থেকে করে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, করে নিতে পারবে। আচ্ছা আচ্ছা, ওকে।
হ্যাঁ, আর এটার কিছু অ্যাক্সেসরিজ আছে, এটার ভিতরে হ্যাঁ কিছু অ্যাক্সেসরিজ ফিটিংস আছে যেগুলো আমি ভিতরে থেকে দেখাই।
তো আপনারা কি, আচ্ছা কিছু অ্যাক্সেসরিজ আছে, আমরা একটু দেখাই।
যেমন এখানে আছে, এটা হচ্ছে ডাস্টবিন, আমি এপাশ থেকেই দেখাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে। আচ্ছা, ডাস্টবিন আছে।
তারপরে দেন এইখানে আছে, এটা হচ্ছে বাইরে হচ্ছে তিনটা লেয়ার, ভিতরে দুইটা লেয়ার, অর্থাৎ টোটাল ফাইভ লেয়ার।
ওয়াও, চমৎকার লেয়ার। এগুলোর প্রাইস গুলো কেমন রাখেন আপনারা? এগুলো কি আলাদা আলাদা এক এক?
এগুলো হ্যাঁ এগুলা স্কোয়ার ফিট না। আমি আরেকটা জিনিস বলে দিই প্রাইজিং এর বিষয়টা।
আচ্ছা,
আমরা যেই ক্যাবিনেটগুলো হয় এটা হচ্ছে দুইটা ক্যাটাগরিতে প্রাইস হয়, এক হচ্ছে বক্স আর একটা হচ্ছে পাল্লা।
ক্যাবিনেট গুলো
যদি স্ল্যাব করা থাকে সেক্ষেত্রে এরকম ফ্রন্ট সাইডে পাল্লা হয়, পাল্লার জন্য চোদ্দোশো টাকা পার স্কোয়ার ফিট।
পাল্লা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, স্ল্যাব করা থাকলে স্ল্যাবের নিচে চোদ্দশো টাকা পার স্কোয়ার ফিট।
এই সেম স্ল্যাব যদি উপরে করা থাকে তাহলেও প্রাইস সেম, অর্থাৎ যেখানে স্ল্যাব করা আছে ওটাই হচ্ছে চোদ্দোশো টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা,
আর যেখানে স্ল্যাব নাই জাস্ট এরকম বক্স করে বক্স বসাতে হবে, অর্থাৎ ফাঁকা ওয়াল, যেমন ফাঁকা ওয়াল এখানে তো স্ল্যাব নাই, এখানে এই বক্স করে বক্স বসাতে হয়, বক্সের জন্য চব্বিশশো টাকা পার স্কোয়ার ফিট।
ফাঁকা ওয়ালে আপনারা বক্স করে তারপরে চব্বিশশো টাকা পার স্কোয়ার ফিট। আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, আর ভিতরে যে অ্যাক্সেসরিজগুলো আছে প্রত্যেকটার আলাদা আলাদা প্রাইস আছে এবং এটা আলাদা আলাদা নির্দিষ্ট সাইজ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যেমন এই বক্সগুলো আমরা কিন্তু কাস্টমাইজ করতে পারি, যে কোনো সাইজ করতে পারি, বাট অ্যাক্সেসরিজ কিন্তু নির্দিষ্ট সাইজে আসে, যেহেতু এগুলো চায়না থেকে আসে, এগুলো কিন্তু বাংলাদেশে কোনো কিছুই হয় না, এবং আমাদের টোটালি সকল ধরনের ফিটিংস সবকিছুই চায়না থেকে আসে।
আচ্ছা, হয় না, চায়না থেকে আসে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তো এগুলার এই জন্য হচ্ছে আপনার নির্দিষ্ট সাইজ হয়, ওই সাইজ অনুযায়ী হচ্ছে প্রাইস হয়।
দেখেন কত সুন্দর সুন্দর,
এটা হচ্ছে আপনার প্রাইস হলো একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো আমরা ম্যাজিক কর্নার, এই যে দেখেন ম্যাজিক কর্নারটার প্রাইস।
তারপরে এখানে আছে ম্যাজিক কর্নার, হ্যাঁ যেটা বরাবরই খুবই হ্যাঁ উপকারী একটা প্রোডাক্ট, কারণ হচ্ছে ভিতরে ব্যবহার করার জন্য খুব সহজ সমাধান হচ্ছে না সম্ভব না।
আচ্ছা আচ্ছা, ওই কোনায় কিন্তু হাত যায় যায় না, আর ওই জায়গাটা ইউজও হয় না।
এটা হচ্ছে অনেক সময় হয় কি, অনেক সময় স্টক করে রাখতে হয় কিছু, অথবা হচ্ছে ওটা ব্যবহারই করা বন্ধ করে রাখতে হয়, বাট এটা কিন্তু খুব সহজে এখানে ব্যবহার করা যায়, খুব সহজ সমাধান আছে, ব্যবহার করবেন।
আচ্ছা, সমাধান, ওকে, চমৎকার ম্যাজিক কর্নার। আচ্ছা, এরপরে হচ্ছে কিছু কাটলারি আছে।
এটা হচ্ছে কাটলারি ট্রে,
আচ্ছা, ওকে, চামচ টামচ রাখার জন্য।
হ্যাঁ এখানে আছে হচ্ছে ঝুড়ি, আলু পেঁয়াজ টিয়াজ রাখার জন্য ঝুড়ি আছে, অথবা ভেজিটেবল যেটাই রাখুক না কেন।
ওকে, আচ্ছা, এখানে পেঁয়াজ, আদা, রসুন, আলু টালু রাখার জন্য। ওকে, আচ্ছা, বোতল র্যাক।
এখানে আছে একটা বোতল র্যাক, বোতল টোতল রাখার জন্য।
আচ্ছা আচ্ছা, ওকে, বোতল টোতল রাখার জন্য। আচ্ছা, এখানে প্লেট রাখার একটা।
এখানে আছে প্লেট রাখার, প্লেট, বাটি, চামচ সব একসাথে রাখতে পারবে আর কি, এখানে খুব সহজেই রাখার একটা অপশন আছে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে। আচ্ছা
তারপরে এখানে দেখাই, এখানে ওই যে প্লেট রাখার জন্য আছে, এখানে একটা ট্রে সিস্টেম দেওয়া আছে, ট্রেতে পানিটা পড়বে, পানিটা ফেলে দেওয়ার জন্য।
আচ্ছা, ট্রে সিস্টেম দেওয়া আছে
আর এগুলো সবগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এস এস এগুলো, হ্যাঁ হ্যাঁ এগুলা এগুলা কিন্তু গ্যারান্টি আছে, এগুলা কখনো কিচ্ছু হবে না, যেভাবে আছে এইভাবেই থাকবে।
এস এস এ। আচ্ছা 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 আচ্ছা, ওকে, কিছুই হবে না। আচ্ছা আচ্ছা,
এখানে আছে এলিভেটর বাস্কেট, এটা হচ্ছে,
এই যে দেখেন, এটা কিন্তু চমৎকার একটা জিনিস, কারণ অনেক সময় রান্নাঘরে আমার মা বোনরা কিন্তু হয় কি অত উঁচায় লাগুর পায় না, তো তারা হচ্ছে এই জিনিসটার মাধ্যমে আবার এটা যদি আপনার কাজ শেষ ছেড়ে দিবেন, এটা কিন্তু হাইড্রোলিক, হ্যাঁ, অটো চলে যাবে। আবার একটু নামান ভাই, আমরা একটু দেখাই। দেখেন এটা কিন্তু খুব মজার একটা জিনিস, কারণ উঁচার জিনিসগুলো আপনারা কাজ করতে পারবেন, কাজ শেষ, আবার হচ্ছে জাস্ট হালকা ছেড়ে দিবেন, এটা আগের জায়গায় চলে যাবে। অসাধারণ একটা জিনিস। আচ্ছা, এটাও আপনার।
তারপরে এখানে একটা আছে
আর এই যে রান্নাঘরে এরকম একটা জিনিস যদি লাগান, পুরো রান্নাঘরের সলিউশন। এটা কয়টা লেয়ার থাকে ভাই?
ছয়টা ছয়টা বারোটা, বাইরে ছয়টা লেয়ার, ভিতরে ছয়টা লেয়ার, হ্যাঁ সব কিছু করতে হবে এটা।
টোটাল ছয়টা, ছয়টা, বারোটা লেয়ার। আপনার যা মন চায় আপনি রাখতে পারবেন, এবং এগুলো কিন্তু হচ্ছে চেঞ্জ করতে পারবেন, মুভ করতে পারবেন।
হ্যাঁ এগুলো মুভেবল, এই যে প্রত্যেকটা হচ্ছে আপনার সাইজ চেঞ্জ করতে হবে, যদি কোনো ছোট বড় জিনিস হয় সেক্ষেত্রে এটা ছোট বড় করে আপনি এখানে রাখতে পারবেন সব কিছু।
দেখেন ছোট বড় করে আপনারা রাখতে পারবেন।
হ্যাঁ খুবই সহজে হচ্ছে এটা ব্যবহার করা যায়।
আচ্ছা আচ্ছা, ওকে। তো এই অ্যাক্সেসরিজ গুলোর দাম আলাদা, আর হচ্ছে অ্যালুমিনিয়ামের।
হ্যাঁ প্রত্যেকটা অ্যাক্সেসরিজ আলাদা আলাদা প্রাইস আছে এবং সাইজের উপর ডিপেন্ড করে প্রাইসটা। আর হচ্ছে কিচেন ক্যাবিনেটের বক্স চব্বিশশো টাকা পার স্কোয়ার ফিট, পাল্লা চোদ্দোশো টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং এটা আমরা সারা বাংলাদেশ কিন্তু কাজ করে থাকি, শুধু ঢাকার ভিতরে এটা না, সারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে আমাদের কাছ থেকে কাজ করাতে পারবে।
সেম প্রাইসে আপনারা কাজ করেন।
হ্যাঁ সেম প্রাইসে আমরা কাজ করি।
আচ্ছা ওকে, তো এখন আসছি ভাই কিচেন হুডও আপনারা নাকি এখন সেল করছেন?
হ্যাঁ এখন আসেন আমাদের হচ্ছে কিচেন হুড। এটা হচ্ছে Fuji home technology by Japan, এটা আমাদের নিজস্ব ব্র্যান্ড, আমরাই বাংলাদেশে নিয়ে আসছি এবং খুবই হাই রিকোয়ারমেন্টে, মানে যত ধরনের কোয়ালিটি সম্পন্ন করা যায় সব ধরনের।
আচ্ছা ওকে, আচ্ছা
যেহেতু আমি একটা জিনিস বলি, আমরা যে প্রোডাক্টগুলো দিয়ে কাজ করি অ্যালুমিনিয়ামের যে মেটেরিয়ালগুলো দিয়ে, এগুলো কিন্তু আমাদের গ্যারান্টি আছে।
হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ তো এটার সাথে যে জিনিসগুলো আমরা দেই না কেন, লোকাল মার্কেটে লোকাল মার্কেটে অনেক ধরনের অনেক প্রোডাক্ট পাওয়া যায়, আমরা অনেকের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে সেল করছি বা অনেক সময় কাস্টমার আমরা দিছি, বা দেওয়ার পর আমরা নিজে স্যাটিসফাই হতে পারিনি, তো কাস্টমার স্যাটিসফাই হওয়ার কোনো প্রশ্নই আসে না।
গ্যারান্টি সহকারে
তো আমরা নিজেরা যখন আগে স্যাটিসফাই হই যে প্রোডাক্টের উপরে, ওই প্রোডাক্টটা হচ্ছে আমরা কখন কাস্টমারে দিই।
তখন ওই প্রোডাক্টটা কাস্টমারকে
কেন দেই? কারণ যখন আমি আপনার আমি কিচেন ক্যাবিনেট দিলাম, সাথে আপনার আমি একটা কিচেন হুড দিচ্ছি, বাট যখন আপনার কিচেন হুডটা প্রবলেম হবে, আমার কিচেন ক্যাবিনেটে কিচ্ছু হয় নাই, বাট আপনার হুডটা প্রবলেম হয়েছে, তখন টোটালি আমার কোম্পানির একটা বদনাম হবে মার্কেটে, তখন আমার কোম্পানির একটা বদনাম হবে যে না আমি অমুক কোম্পানির কাছ থেকে নিছি, তার মানে এরা ভালো না।
বদনাম হয়ে যায়।
বাট মেইন প্রয়োজনটা কি, কিচেন হুডটা কিন্তু। সো এটার সাথে আমি যাই কিছু আপনাকে দেই না কেন বা কাস্টমারকে দেই না কেন, অবশ্যই আমার হিসাব করে দিতে হয় যে ওই জিনিসটা যেন ভালো হয় এবং আমি যেরকম গ্যারান্টি দিচ্ছি এটা যেন এরকম গ্যারান্টি দেয়। এবং এটার সব থেকে বড় কথা হচ্ছে এটা কিন্তু পাঁচ বছরের গ্যারান্টি আছে, গ্যারান্টি আছে একদম গ্যারান্টি, এবং দশ বছর ইউজ করবে, এর ভিতরে যদি কোনো প্রবলেম হয় আমরা হচ্ছে সব ধরনের রেসপন্সিবিলিটি নেব কোম্পানি।
আচ্ছা, এটা স্লিম মডেলের, পাঁচ বছরের মোটরের গ্যারান্টি। আচ্ছা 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 আচ্ছা, সার্ভিসটা দিয়ে দিবেন।
হ্যাঁ আর এটা কিন্তু সেন্সর,
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, এটা কিন্তু এই যে হাতের ইশারাও চলবে।
হ্যাঁ বন্ধ হয়ে গেছে।
আচ্ছা ওকে, আমরা যেটা বলছি এই যে সেন্সর সিস্টেম খুবই চমৎকার, হাই স্পিড।
হ্যাঁ
আচ্ছা ওকে, লো মিডিয়াম হাই তিনটে স্পিড আছে।
মিডিয়াম স্লো,
আচ্ছা ওকে, তো সেক্ষেত্রে টাচ সিস্টেম, সেন্সর system.
হ্যাঁ, touch System, sensor সিস্টেম দুইটাই আছে।
আচ্ছা, এটার এটা তিরিশ ইঞ্চি সাইজ, তাই তো?
এটা তিরিশ ইঞ্চি সাইজ, এটা তিরিশ ইঞ্চি সাইজে হয়।
আচ্ছা,
এটা হচ্ছে আমাদের একটা সাইজে আসছে। এবং এটা কিন্তু এটা কিন্তু আপনি দেখেন মোটরগুলো কিন্তু অনেক হেভি সাইফুল ভাই।
প্রাইস কত রাখছেন এটা?
হ্যাঁ হ্যাঁ, এই মোটরগুলো দেখেন, এই ডবল মোটর, এগুলো কিন্তু অনেক হেভি, আপনি ধরে দেখলে বুঝতে পারবেন।
আচ্ছা, অ্যালুমিনিয়ামের।
আসলে এইভাবে ভিডিওতে হয়তো বোঝা যাবে না, বাট এগুলো কিন্তু অনেক হেভি।
আচ্ছা, আপনারা সামনাসামনি আসলে ডাবল মোটর।
হ্যাঁ,
তো সেক্ষেত্রে এটা আপনারা দেখতে পারেন। এটার প্রাইসটা কত রাখছেন ভাই আপনারা? কিচেন হুডটা যারা নিতে চায়, এটা কি সারা বাংলাদেশে আপনারা ডেলিভারি দিচ্ছেন?
এটা হ্যাঁ হ্যাঁ এটা প্রাইস হচ্ছে এটা প্রাইস হচ্ছে বাইশ হাজার টাকা।
আচ্ছা, খোলাই থাক। আচ্ছা, বাইশ হাজার টাকায়
আর এটা কিন্তু আমরা পাইকারিও দিয়ে, মানে পাইকারিও আমরা বিক্রি করতেছি। এটা হচ্ছে মানে খুচরা প্রাইস যেটা কাস্টমারের জন্য। এটা হচ্ছে যদি পাইকারি কেউ বেশি অনেক বেশি পরিমাণ নিতে চায়, সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করলে কিন্তু পাইকারিও আমাদের কাছে নিতে পারবে।
পাইকারি যদি কেউ নিতে চায় কোয়ান্টিটি পিস
আমরা কিন্তু পাইকারিও দিচ্ছি, কারণ আমাদের হিউজ পরিমাণে প্রোডাক্ট আমাদের কাছে আছে, স্টক আছে।
স্টক আছে। আচ্ছা, ওকে।
এবং এটার হচ্ছে টি হুডটা, ওটা স্লিমটা দেখাইছি। এটা হচ্ছে এটা কিন্তু
আচ্ছা, অনেকে রেঞ্জ হুড নিতে চায়, এই ধরনের রেঞ্জ হুডগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। হ্যাঁ, এটাও সেন্সর সিস্টেম, এটা টি সিস্টেম।
এটাও সেন্সর সিস্টেম, প্রত্যেকটাই সেম সিস্টেম সেম সেন্সর। আমি এটার পাওয়ারটা আপনারা দেখাই ভাই, এটা
আচ্ছা আচ্ছা, ওকে। তো এই যে দেখেন, আমরা যদি একটা বোর্ড দিয়ে দেখাই, হ্যাঁ দেখেন এটা কিন্তু সে টেনে নিয়ে যাচ্ছে। হ্যাঁ,
প্রচুর পরিমাণে হেভি পাওয়ার, দেখেন কত পরিমাণে হার্ড, দেখেন
আচ্ছা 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 আচ্ছা, দেখেন, হ্যাঁ সে কিন্তু টেনে নিয়ে যাচ্ছে, চমৎকার। তো মানে এটা হাত দিয়ে আপনারা হচ্ছে যাচাই করলে দেখেন, মানে এটা সে টেনে পুরো একবারে ধরে নিয়ে গেছে, দেখেন।
আপনি হাত দিয়ে দেখেন কত পরিমাণে হার্ড এটা।
হ্যাঁ, তো এটা আপনারা দেখতে পারেন, এটা টি মডেলের রেঞ্জ হুড, এটা আরো শক্তিশালী। এটা নিলে প্রাইস পড়বে হচ্ছে কত টাকা?
এটা এটা হচ্ছে তিরিশ ইঞ্চি, এটা আঠাশ হাজার টাকা।
আটাইশ হাজার টাকা। এটা তিরিশ ইঞ্চি আঠাইশ হাজার রেঞ্জ হুড, আর আগেরটা যেটা দেখিয়েছিলাম ওইটা হচ্ছে বাইশ হাজার টাকা।
হ্যাঁ, এটা স্লিম হুড বাইশ হাজার, এটা স্লিম হুড। এবং এটারই রেঞ্জ হুডের আমাদের কিন্তু আরেকটা সাইজ আছে ছত্রিশ, মানে রেঞ্জ, হ্যাঁ হ্যাঁ রেঞ্জ হুডের দুইটা সাইজ আছে, তিরিশ ছত্রিশ।
আচ্ছা, ও মানে এটা তিরিশ, পাশাপাশি ছত্রিশটাও আছে। আচ্ছা, ওকে, এই মডেলটাও আপনারা দর্শক দেখতে পারেন।
যেমন এটা হচ্ছে ছত্রিশটা, এটা হচ্ছে ছত্রিশটা,
কারো যদি আরো বেশি লাগে এটা আপনারা দেখতে পারেন, এটা তিরিশ হাজার টাকা আপনারা নিতে পারবেন।
আর এটা হচ্ছে তিরিশ হাজার।
আচ্ছা, সাথে পাঁচ বছরের গ্যারান্টি থাকবে।
পাঁচ বছরের গ্যারান্টি আছে। যদি এর ভিতরে কোনো প্রবলেম হয় তাহলে তো আছে, আপনি দশ বছর পর্যন্ত ব্যবহার করার পরও যদি কোনো প্রবলেম হয় সেটা হচ্ছে আমাদের সার্ভিস ওয়ারেন্টি আছে, আমরা সার্ভিস করে দেবো এটা।
আচ্ছা, সার্ভিস ওয়ারেন্টি আছে।
কিন্তু এটা কিন্তু এটা কিন্তু সম্পূর্ণ technology by Japan।
ওকে, তো আমরা technology by Japan.
হ্যাঁ, প্রত্যেকটাই।
ওকে, আচ্ছা, ওকে, তো আমরা এর পাশাপাশি আরো কিছু প্রোডাক্ট দেখাই। এখন আপনারা দেখছি এখানে আরো কিছু ফার্নিচার করছেন।
হ্যাঁ, যেমন এটা একটা শোকেজ আছে, এটা কিন্তু থ্রি পার্ট।
আচ্ছা, ওকে, থ্রি পার্টের ভেতরে এটাও আপনারা দর্শক দেখতে পারেন।
হ্যাঁ, এটার এটা হচ্ছে আমরা জাস্ট একটা একটা কালারের হয়তো এখানে ডিসপ্লে করা আছে, এগুলো কিন্তু প্রত্যেকটা আটটা কালারের হয়।
আচ্ছা, এটা আটটা কালার হয়, মানে কালার আমরা এখানে যে কালারগুলো দেখিয়েছি আপনি যে কোনো কালার এগুলো কিন্তু করে নিতে পারবেন।
কাস্টমার যদি চায় অন্য কোনো কালার নিবে, হ্যাঁ নিতে পারবে, কারণ এগুলো সবগুলাই কাস্টমাইজ।
আচ্ছা,
আবার এগুলো কিন্তু কাস্টমাইজ, অর্থাৎ টোটালি আমাদের যত ধরনের furniture, kitchen cabinet, ওয়াল কেবিনেট যাই কিছু হয় সবকিছুই কিন্তু কাস্টমাইজেবল।
কাস্টমাইজেবল। আচ্ছা আচ্ছা
কারণ যে কোনো পরিমাণ, যেমন এটা আমি তিনটা পার্টে আমাদের রেগুলার সাইজে করা আছে, যদি আপনার বাসায় এই পরিমাণ স্পেস নাই বাট আপনার জিনিসটা পছন্দ হয়েছে, সেক্ষেত্রে আপনি একটা পার্ট যদি কম প্রয়োজন হয়, এক ইঞ্চি, দুই ইঞ্চি, পাঁচ ইঞ্চি, যে পরিমাণ আপনার কম দরকার ছোট বড় করে আপনি নিতে পারবেন।
আচ্ছা ছোট বড় করে নিতে পারবেন।
যদি দেখা যাচ্ছে এটা রেগুলার সাইজ আছে, বাট গ্যাপটা আপনার দুই ইঞ্চি ফাঁকা থাকতেছে,
আচ্ছা আচ্ছা, ধরেন এটা দশ ফিট হইলো, আপনার আছে আট ফিট, আপনি আট ফিট জায়গায় এটা করতে পারবেন।
হ্যাঁ পারবেন, যে কোনো সাইজ করতে পারবেন। আর এটার প্রাইস হচ্ছে বাহাত্তর হাজার আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, মানে এটা এই সাইজে এই দামে আর কি।
হ্যাঁ, এটা রেগুলার সাইজের রেগুলার প্রাইসে দেওয়া।
হ্যাঁ আচ্ছা, এটা কর্নার একটা মিডল শোকেস
আর এটা হচ্ছে মিডল শোকেস, এটা হচ্ছে পঁচিশ হাজার দুইশো পঞ্চাশ টাকা।
পঁচিশ হাজার দুইশো পঞ্চাশ।
প্রত্যেকটাই সেম, অন্য অন্য কালার আছে।
আচ্ছা ওকে,
এটা হচ্ছে একটা শোকেস, এটা হচ্ছে তেইশ হাজার চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা তেইশ হাজার চারশো পঞ্চাশ
এটা হচ্ছে কর্নার শোকেস,
কর্নার শোকেস। আচ্ছা
এটা হচ্ছে একুশ হাজার পাঁচশো পঞ্চাশ।
একুশ হাজার পাঁচশো পঞ্চাশ। ওকে, আচ্ছা এই পাশ থেকে আমরা আলমারি দেখাই, এই যে দেখেন আলমারিও কিন্তু তারা করে থাকে।
হ্যাঁ, তারপরে এই পাশ থেকে যদি দেখাই, এখানে একটা, হ্যাঁ একটা আলমারি, এটা এটা ছাপ্পান্ন হাজার আটশো পঞ্চাশ টাকা।
ছাপ্পান্ন হাজার আটশো পঞ্চাশ
এটা টু পার্ট, থ্রি পার্ট, এটা টু পার্ট করা আছে, three part, four part, five part, ten part, যে কোনো পরিমাণের দরকার সেটা কিন্তু আমাদের কাছ থেকে করতে পারবে।
করতে পারবেন। আচ্ছা
এটা হচ্ছে একটা ওভেন স্ট্যান্ড, ওভেন রাখার, এটা হচ্ছে পঁয়ত্রিশ হাজার ছয়শো টাকা।
ওকে, পঁয়ত্রিশ হাজার ছয়শো টাকা। হ্যাঁ আচ্ছা, বুক শেলফ আছে
হ্যাঁ, এটা হচ্ছে বুক সেলফ, হ্যাঁ এটা হচ্ছে উনত্রিশ হাজার ছয়শো টাকা।
উনত্রিশ হাজার ছয়শো টাকা। আচ্ছা ওকে, এই যে ড্রেসিং টেবিল আছে, খুবই সুন্দর একটা ড্রেসিং টেবিল, এটাও আপনারা দেখতে পারেন বিশ হাজার ছয়শো।
এটা হচ্ছে ড্রেসিং টেবিল, এটা হচ্ছে বিশ হাজার ছয়শো টাকা।
ওয়াইড্রফ আছে দেখেন। হ্যাঁ আচ্ছা ওকে, ওয়াইড্রফ আছে দেখেন।
হ্যাঁ, এটা ওয়ার্ড্রপ আছে, এই যে এটা হচ্ছে চারটা ড্রয়ার।
আচ্ছা আচ্ছা ওকে, ভেতরে পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে।
হ্যাঁ, এটা হচ্ছে একত্রিশ হাজার তিনশো টাকা।
আচ্ছা আচ্ছা ওকে, তো পাশাপাশি এখানে কিন্তু সবগুলো কালার দেখেন ডিসপ্লে করা আছে। হ্যাঁ
না, আমাদের এটা হচ্ছে এই যে বর্ডারের যে কালারগুলা, বর্ডারের আটটা কালার, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট।
আচ্ছা,
আমি আবার দেখাই, S S colour, white colour, grey colour, golden colour, wooden colour, black colour, এটা উডেনের একটা ডিপ কালার, সিলভার কালার। এই আটটা হচ্ছে আমাদের বর্ডারের কালার।
এই হচ্ছে বর্ডারের আটটা কালার। আচ্ছা,
এবং আমাদের ভিতরে যে শীটগুলো আছে, যদিও সবগুলো এখানে নাই, অল্প কয়েকটা আমি এখানে দিতে পারছি, এগুলা প্রায় একশো কালার আছে।
আরো অনেক কালার, এগুলো প্রায় একশোর উপরে।
যে কোনো কালার আমাদের কাছ থেকে কিন্তু নিতে পারবে এগুলা
আচ্ছা, তো দর্শক যারা এই ধরনের ফার্নিচার করাতে চান আপনারা এই সেক্ষেত্রে আজীবন গ্যারান্টি এগুলো।
আজীবন গ্যারান্টি। এটা একদম হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ, যে কোনোভাবে পানি দিয়ে, সাবান দিয়ে, যে কোনো কিছু দিয়ে ওয়াশ করবে এগুলা, কোনো সমস্যা নেই।
আচ্ছা, তো দর্শক আপনারা চলে আসতে পারেন একবার এই যে মেইন রোডের সাথেই কিন্তু এটা হচ্ছে Banani, Banani এটা হচ্ছে আপনার সৈনিক ক্লাব বা কালশী
আর সৈনিক ক্লাব আর হচ্ছে কাকলির মাঝামাঝি,
কাকলির মাঝামাঝি। আচ্ছা, সাপ্তাহিক বন্ধ হচ্ছে শুক্রবার, এছাড়া প্রতিদিন কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে?
শুক্রবার সকাল দশটা থেকে রাতের নটা পর্যন্ত।
আচ্ছা, আপনারা চাইলে সরাসরি শোরুম ভিজিট করতে পারেন। দর্শক স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা চাইলে এই প্রোডাক্টগুলো নিতে পারেন।